আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আসলে আমরা আসছি এখানে বৈষম্য বিরোধী সচেতন ছাত্র সমাজের ব্যানারে। আমরা দীর্ঘদিন যাবতই দেখতেছি যে জুলাই বিপ্লব যেটা হইছে, এই ব্যাপারে পুরো বাংলাদেশেই একটা বৈষম্য দূর করার ব্যাপারে সবাই সচেতন ছিল এবং সবাই এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করে বিভিন্ন জায়গায় সরকারের যত মহল আছে তারা এই বৈষম্যগুলোকে দূর করতে পারছে। কিন্তু আমরা বিগত দিন ধরে আমাদের বৈষম্য বিরোধী সচেতন ছাত্র সমাজ, আমরা বেশ কিছুদিন যাবৎ, বেশ কয়েক বছর যাবৎ আমাদের গ্রাউন্ড লেভেলের অবজারভেশনে যেটা আমরা দেখতেছি যে দ্বীনের ব্যাপারে, বাংলাদেশ তাবলিগের ব্যাপারে একটা বৈষম্য এখনও বিরাজমান। আর এই বৈষম্য বিরাজমান থাকার কারণে যেটা দেখা যাইতেছে যে জনমনেও একটা উদ্বেগ দেখা যাইতেছে। এর দ্বারা বিভিন্নভাবে মানুষের ভিতরে দ্বীনের ব্যাপারে দ্বীন কুলুষিত হচ্ছে। এর জন্য আমরা এই ব্যাপারে উদ্যোগ নিয়েছি যে খুব দ্রুত তবলিগের এই যে সংকট আছে, বৈষম্য আছে, তবলিগের এই সংকট এবং বৈষম্য যেন খুব দ্রুত নিরসন করা হয়। কারণ এর দ্বারা যদি না হয় তাহলে দেখা যাইতেছে যে এর দ্বারা এমনভাবেই মানে মানুষ বিভ্রান্ত হইতেছে যে মানুষ দ্বীন সম্বন্ধে দূরে চলে যেতেছে এবং দ্বীনের ব্যাপারে তারা ভুল বুঝতেছে। এর জন্য আমরা চাইতেছি যে আমরা দোনো পক্ষের সাথে কথা বলে দেখছি যে এক পক্ষ বেশিরভাগ ক্ষেত্রেই বেশি সুবিধা নিয়ে টঙ্গী ময়দান বলেন, কাকরাইল মসজিদ বলেন এবং বিভিন্ন জেলা মার্কাজগুলো বলেন, এইগুলাতে তারা একটু বেশি প্রায়োরিটি নিয়ে এক পক্ষ, বিশেষ করে শুরাই নেজাম যেটাকে বলা হইতেছে, তারা এটা বেশি ফ্যাসিলিটিস ভোগ করতেছে। তো আমরা অপর পক্ষ সাদ গ্রুপ, নিজামুদ্দিন, যারা মাইনা মেহনত করে, যারা তবলিগ জামাত বাংলাদেশ, তারা বিভিন্নভাবে নির্যাতিত হইতেছে। এজন্য আমরা চাইতেছি যে আমাদের কথা হইতেছে আমরা সরকারের একদম উপর মহল পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আমাদের বাংলাদেশের সর্বোচ্চ অভিভাবক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি আমাদের প্রধান উপদেষ্টা এই অন্তর্বর্তীকালীন সরকারের, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এই ব্যাপারে ওনার সরাসরি হস্তক্ষেপ এবং এই বৈষম্য নিরসন করার ক্ষেত্রে উনি সর্বোচ্চ ভূমিকা পালন করবেন এবং এই বৈষম্য যেন না থাকে এর জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন। আর যদি এরকম না হয় তাহলে আমরা অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে এবং আমরা এখন এই জায়গায় টঙ্গী সরকারি কলেজ এবং টঙ্গী সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকেও কথা বলতেছি যে আমরা এই ব্যাপারে আমাদের পরবর্তী কর্মসূচিকে ঘোষণা করতে বাধ্য হব এবং আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে এবং তার বাসভবন অবস্থান কর্মসূচি নিতে আমরা বাধ্য হব। এর জন্য সবার কাছে বিনীত আরজ, দেশবাসী এবং সরকারের সমস্ত উপরের মহল এই ব্যাপারে সবিনয় একটা আরজ আপনাদের কাছে থাকবে যে আপনারা এই ব্যাপারে সুন্দরভাবে একটা সুষ্ঠু বৈষম্য না থেকে বলে সুষ্ঠু একটা সুষম বন্টন হয়, আমলের সুষম বন্টন হয়। শুধু টঙ্গী ময়দান না, টঙ্গী ময়দান থেকে শুরু করে কাকরাইল মসজিদ, প্রত্যেকটা জেলা মার্কাজ, থানা মার্কাজ এবং সব কয়টা জায়গায় এবং বাংলাদেশের সমস্ত মসজিদের মধ্যে উভয় পক্ষ যেন মেহনত করতে পারে, মানুষকে আল্লাহর দিকে ডাকতে পারে এবং কেউ কারো বাধা না দেয়, এই ব্যাপারে অবশ্যই বলে যে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে আরজ যে আপনারা সরকারের ওপর মহল, একদম গ্রাউন্ড লেভেল থেকে ওপরের মহল পর্যন্ত আপনারা এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করবেন এবং এই ব্যাপারে সচেষ্ট ভূমিকা রেখে এই বৈষম্যকে দূর করবেন। আমরা এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমাদের এই কথাকে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাইতে চাই এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।